জ্বালানি ও বিদ্যুৎ খাত সংস্কার ও দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশের তালিকায় আসার জন্য এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি ও বিশ্বব্যাংক থেকে আড়াইশো কোটি ডলার বাজেট সহায়তা পেতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ রবিবার এডিবির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এ কথা জানান। এদিকে সুশাসন, অর্থনৈতিক ও সামাজিক সুযোগের জন্য বিশ কোটি ডলার দেবে যুক্তরাষ্ট্র। দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম পরিচালনা এবং বাংলাদেশ থেকে চুরি হওয়া বা পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধারে যুক্তরাষ্ট্রের সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। রবিবার উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। আর্থিক সহ অন্যান্য খাতে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার পরিকল্পনা জানার পাশাপাশি এক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর এক ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, প্রথম আশ্বাস অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা কাজ করতে চান। সেটার প্রতিফলন হিসেবে সরকার গঠনের দ্বিতীয় মাসের প্রথমেই তারা এই প্রতিনিধি দলটি পাঠিয়েছেন। শেখ হাসিনা সরকার পতনে জুলাই আগস্টে বিএনপির চারশো বাইশ নেতাকর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, ওই আন্দোলনে বিএনপিকে খাটো করে দেখার সুযোগ নেই। রবিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। মির্জা ফখরুল বলেন, জুলাই থেকে তেরো আগস্ট পর্যন্ত গণহত্যায় আটশো পঁচাত্তর জন শহীদ হয়েছে। এদের মধ্যে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সাথে জড়িত। পর্যালোচনা করে বীর মুক্তিযোদ্ধাদের তালিকায় ভুয়া কাউকে পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। রবিবার সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই হুঁশিয়ারি দেন। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়েও সুবিধা নিয়ে থাকেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। এমন অপরাধের তথ্য প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রেমিট্যান্স প্রবাহে আগস্টের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে সেপ্টেম্বরেও। এমনকি গত মাসের চেয়েও এ মাসে রেমিট্যান্স বা প্রবাসী আয় বাড়তে পারে। চলতি মাসে প্রথম দুই সপ্তাহের প্রবাসীরা দেশে রেমিট্যান্স পাঠিয়েছেন একশো ষোলো কোটি বাহাত্তর লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চোদ্দ হাজার ছয় কোটি টাকার বেশি। আজ রবিবার বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। গেল চব্বিশ ঘণ্টায় দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চারশো ছিয়াশি জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সময়ের মধ্যে মারা গেছেন একজন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো সাত জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন উনিশ হাজার পঁচাত্তর জন। এ নিয়ে সেপ্টেম্বর মাসে প্রথম পনেরো দিনে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে চব্বিশ জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন ছয় হাজার দুশো চৌত্রিশ জন।